ভাবুন, দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। প্রতিদিন হাজার হাজার যাত্রী আসে যায়, বহন করে স্বপ্ন ও সম্ভাবনা। অথচ এই প্রবেশদ্বারেই যদি শুরু হয় বিশৃঙ্খলা, নিরাপত্তা নিয়ে টানাপোড়েন, তখন পরিস্থিতি কতটা ভয়াবহ হতে পারে ভাবলেই গা শিউরে ওঠে। সম্প্রতি বিমানবন্দরগুলোর নিরাপত্তা ঘিরে তোলপাড় শুরু হয়েছে। আগে থেকেই এখানে ছিল বেবিচকের নিজস্ব নিরাপত্তা কর্মী, এপিবিএন, এফসেক ও আনসার বাহিনী। তবু স্বরাষ্ট্র মন্ত্রণালয় গঠন করছে আরেকটি নতুন বাহিনী, এয়ার গার্ড অব Bangladesh বা এজিবি। কিন্তু সমস্যা হলো, এই বাহিনী গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বেবিচককে না জানিয়ে। এতে ক্ষুব্ধ হয়েছেন সিভিল এভিয়েশনের স্থায়ী কর্মকর্তারা। তাদের ধারণা, প্রভাবশালী একটি মহল নিরাপত্তার ফাঁক গলে নতুন সিন্ডিকেট দাঁড় করানোর সুযোগ খুঁজছে। অন্যদিকে পুলিশ বিভাগও অসন্তুষ্ট, কারণ এপিবিএনের এক ঊর্ধ্বতন কর্মকর্তাকে প্রত্যাহারের চিঠি দেওয়া নিয়ে শুরু হয়েছে উত্তপ্ত বিতর্ক। প্রশ্ন উঠেছে, একজন বেবিচক কর্মকর্তা আদৌ কি এভাবে আইজিপিকে সরাসরি চিঠি দিতে পারেন? তার উপর ১৬ দিন আগের বৈঠকের প্রসঙ্গ টেনে এনে কেন হঠাৎ এমন চিঠি পাঠানো হলো, এ নিয়েও সন্দেহ দানা বেঁধেছে। সংশ্লিষ্টদের মতে, বিমানবন্দরে আইনশৃঙ্খলা বাহিনী যথেষ্ট শক্তিশালী, কিন্তু দুর্নীতি, চোরাচালান ও যাত্রী হয়রানির কারণে এই স্থান বহু আগেই কলঙ্কিত হয়েছে। স্বর্ণ, মাদক থেকে শুরু করে ডলার পাচার সবকিছুতেই হাত রয়েছে একটি শক্তিশালী সিন্ডিকেটের। নাজুক পরিস্থিতিতে বিমানবন্দরে ২০১০ সালে সাময়িকভাবে এপিবিএন মোতায়েনের পর নিরাপত্তা ব্যবস্থা উন্নত হয়েছিল। তখন চোরাচালান, মানব পাচারও অনেকটা থেমে গিয়েছিল। কিন্তু পরিস্থিতি পাল্টায় ২০২৪ সালের ৫ আগস্টে রাজনৈতিক অস্থিরতার পর। তখন এপিবিএন সরে গেলে সুযোগ নেয় দুর্নীতিবাজ কর্মকর্তা ও সিন্ডিকেট। ফলে আবারও বিমানবন্দর হয়ে ওঠে অপরাধীদের স্বর্গরাজ্য। বর্তমানে শাহজালাল, শাহ আমানত ও ওসমানী বিমানবন্দরে প্রতিদিন গড়ে ৪০,০০০ যাত্রী আসা যাওয়া করছে। কিন্তু লাগেজ হারানো থেকে শুরু করে যাত্রী হয়রানি সবকিছুই এখনও নিয়মিত ঘটনা। বিমানবন্দর শুধু ভ্রমণের কেন্দ্র নয়, দেশের ভাবমূর্তির প্রতীকও। প্রশ্ন উঠেছে, aviation security force, airport APBN, Ansar, police মোতায়েন থাকার পরও হঠাৎ করে গোপনীয়ভাবে এয়ার গার্ড গঠনের স্বরাষ্ট্র উপদেষ্টার তোড়জোড় করার রহস্য কী?
গত 24 আগস্ট বেসামরিক বিমান পরিবহন উপদেষ্টা শেখ বশির উদ্দিনের সভাপতিত্বে হজরত শাহজালাল বিমানবন্দরের পরিস্থিতি নিয়ে বৈঠকে এপিবিএনের সিইও অতিরিক্ত ডিআইজি শিহাব কায়সার খানের বক্তব্য ছিল, ইন এইড টু সিভিল পাওয়ারে বিমান বাহিনী সদস্যরা বিমানবন্দরে মোতায়েন হয়। বর্তমানে সেনাবাহিনীর সদস্যরা যেভাবে কাজ করছে, জেলাগুলোতে মেট্রোতে তারা সবাই কিন্তু এইড করছে সিভিল পাওয়ারকে, কিন্তু বিমানবন্দরে এপিবিএনকে এইড না করে বিমান বাহিনীর রিপ্লেস করে ফেলেছে। 5 আগস্টের পরে পুলিশের অনুপস্থিতিতে বিমানবন্দর নিরাপত্তার দায়িত্ব নেয় বিমান বাহিনী। সে সময় তারা এপিবিএন অফিসগুলো দখলে নেয়। পরিস্থিতি স্বাভাবিক হলে এপিবিএন সদস্যরা আবারও বিমানবন্দরে আসলে তাদেরকে ভেতরে দায়িত্ব পালন করতে দেয়নি, তাদেরকে মূল বিমানবন্দরের বাইরে ল্যান্ড স্থাপনায় কাজ করানো হচ্ছে। পুলিশের পক্ষ থেকে তাদের স্থাপনা দখলের বিরুদ্ধে বিমানবন্দর থানায় জিডি করা হয়েছে। এদিকে বিমান উপদেষ্টার সাথে বৈঠকের 16 দিন পর 9 সেপ্টেম্বর সিভিল এভিয়েশন সদস্য নিরাপত্তা এয়ার কমোডোর আসিফ ইকবাল এক চিঠিতে এপিবিএনের সিইওর বক্তব্যকে ধৃষ্টতাপূর্ণ উল্লেখ করে তাকে দ্রুত প্রত্যাহারের জন্য আইজিপিকে অনুরোধ করেন। তার এই চিঠির পর পুলিশ সদর দপ্তর সহ সদস্যরা ক্ষুব্ধ হয়েছে তার এখতিয়ার নিয়ে। সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের সমন্বয়হীনতার কারণে নিরাপত্তার দায়িত্বে সংস্থাগুলোর মাঝে বিশৃঙ্খলা সৃষ্টির পরিস্থিতি হয়েছে।